Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
আপনি আবার Mamata বন্দ্যোপাধ্যায়ের ছবিকে বিকৃত করে করে ছবি আঁকছেন এবং এবার এখানে আবার দেখা যাচ্ছে যে অভয়া তিলোত্তমা সেও তিনিও রয়েছেন। তো কি বলবেন, পাশে প্রথম ছবিটা এঁকেছেন, প্রচুর আপনি রিয়াকশন পেয়েছেন, প্রতিক্রিয়া পেয়েছেন।
দেখুন, সেটা হচ্ছে আমরা যদি ইতিহাসের দিকে ফিরে যাই তাহলে দেখবেন জুলিও ক্লডিয়ান রাজতন্ত্রের সর্বশেষ সম্রাট ছিলেন নিরো, এবং যখন রোম নগরী যখন আগুনে জ্বলছিল তখন নিরো সম্ভবত তিনি ভায়োলিন বাজাচ্ছিলেন। আমি আসলে এটা একটা ইতিহাসের সেই কল্পবিজ্ঞানের মতো আমি কল্প ইতিহাস লিখছি ছবিতে। মনে করুন না কেন, যখন জার্মানি অশান্ত তখন হিটলার আনন্দে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন। হ্যাঁ, বাদ্যযন্ত্র হয়তো ভারতীয় এমনকি পশ্চিমবঙ্গের কিছু পরিচিত একটা পরিচিত বাদ্যযন্ত্র, যেটা ওই ঢাক পুজোর সময় বাজে, সেটাই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন। আসলে আমি মনে করছি যে অশান্ত সেই জার্মানি, সেই অশান্ত যখন হয়ে যায় পরিবেশ পরিস্থিতি, তখন কোনো স্বৈরতান মানে স্বৈরাচারী কোনো জনপ্রতিনিধি বা সম্রাট, জনপ্রতিনিধি নয় আমি সম্রাট বলবো, কারণ জনপ্রতিনিধির সংজ্ঞা একরকম, সম্রাটের সংজ্ঞা একরকম। সম্রাট সম্রাজ্ঞীরা মনে করেন সবটাই তাদের, তাদের হাতেই আইন, তাদের হাতেই কানুন, সব কিছু তারাই তৈরি করেন, মানুষের বেঁচে থাকার সব কিছু তাদের হাতেই, তারাই সব কিছু নিয়ন্ত্রণ করে, মানুষের জীবনটা পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে। তা আমি সেইভাবেই এই ছবিটা আঁকছি যে উৎসব হচ্ছে, হ্যাঁ, জার্মানিতে প্রচুর ইয়ে মারা যাচ্ছে, মানুষ খুন হচ্ছে প্রতিদিন, এবং তখন হিটলার আনন্দে ঢাক বাজাচ্ছে।
তো এটা এদের উৎসবের উৎসব বানানটা ভুল রয়েছে, তালবস্য রয়েছে, দন্তেস্ব হয়।
না, আসলে তালবস্য সব মানে মৃতদেহ, শবের ওপর দাঁড়িয়ে যে আনন্দ উল্লাস করতে দেখবেন অনেক সময়, এটা এখন এই দু হাজার চব্বিশে আপনি যা দেখবেন, এটা প্রথম বিশ্বযুদ্ধের সময়ও তাই দেখেছেন। হিটলার বলেছেন সেই সময়, তোমরা আনন্দ করো, তোমরা আনন্দ করো, এবং সেই হিটলারের যে যিনি ইয়ে ছিলেন, মুখপাত্র ছিলেন, তিনিও বলেছিলেন সেই গোয়েবেলস যে তোমরা আপনারা আনন্দ করুন। হ্যাঁ, মানে তখন জার্মানিতে খাওয়া দাওয়া জুটছে না মানুষের, একদম যুদ্ধ বিধ্বস্ত, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত কিছু বেহাল, প্রত্যেকটা মানুষ খুব কষ্টের মধ্যে তাদের দিন কাটছে। তখন বলেছিলেন হিটলার, আপনারা আনন্দ করুন।
হিটলারের তো আমরা যে ছবি দেখতে অভ্যস্ত, হিটলার হচ্ছেন সামরিক সজ্জায় থাকেন একদম পুরো। এখানে দেখা যাচ্ছে যে তিনি শাড়ি পরে রয়েছেন, নীল সাদা শাড়ি।
না, শাড়ি নয়, অ্যাকচুয়ালি এটা একটা আপনি চাদর দেখতে পারেন, চাদরের মতোই। আমি মনে করি যে যে হিটলার এসে ধরুন একটা ধুতি পরা শিখেছেন এবং তার উপরে একটা নীল পাড়ের একটা চাদর গায়েতে জড়িয়েছেন, বা আপনি আর্জেন্টিনার ফ্ল্যাগও আপনি দেখবেন নীল সাদা, সেই টাইপেরই আমি এটা বানিয়েছি।
নাকি আপনি একটু বাঙালি বাঙালি যেহেতু দুর্গা পুজো পুজোর ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি সেই ধরনেরই করার চেষ্টা করছি করেছি। আর এখানে আপনি যদি বলেন না, এটা নির্যাতিতার মুখ তো অবশ্যই নয়। হ্যাঁ, আমি আইনজীবী হিসেবে আমি এইটুকু জানি যে নির্যাতিতার নাম যেটা আমাদের দেশের এই আমাদের রাজ্যের প্রশাসনে থাকা মানুষজন ভুল করে তার তার নামটা এক্সপোজ করে দিয়েছিল, যেটা করা উচিত নয়, এটা তো বেআইনি।
কিন্তু তাদের কিন্তু তাদের তো তাদের তো তার জন্য কোনো মানে লালবাজারে ডাকাও হয়নি, তাদের কোনো শাস্তিও দেওয়া হয়নি, কিন্তু আপনার ক্ষেত্রে তো সেটা হতে পারে।
হ্যাঁ, সে সেটা হতে পারতো যদি আমি নির্যাতিতার মুখটা এক্সপোজ করতাম, আমি তো করিনি। নির্যাতিতার মুখ তো এমন ছিল না। হ্যাঁ, আমি একটা সিম্বল বানিয়েছি, একটা সিম্বল, নারীদের সিম্বল, যে নারীরা সবসময় লাঞ্ছিত, ধর্ষিতা, হ্যাঁ, যে নারী। এবং আমরা সামনে তো দেখেইছি যে এই যে তিলোত্তমা, তাকে যেভাবে তার এই নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেখানে দুর্গাকে আমি সেইভাবে আমি দেখেছি, হাতে ত্রিশূল নয়, হাতে স্টেথোস্কোপ এবং চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
আপনি আগেরবার যখন যেটা এঁকেছিলেন পুলিশকে ওপেন চ্যালেঞ্জ করছেন যে আসুন আমাকে, আমি এঁকেছি, আমাকে অ্যারেস্ট করুন, তো এবারেও কি আপনার নিজেকে নিজেরও কি পুজোটা কি জেলে কাটানোর ইচ্ছা আছে?
সবটাই নির্ভর করছে মানে স্বৈরাচারী শাসকের ওপর। হ্যাঁ, শাসক যদি মনে করে যে আমাকে জেলে পাঠাবে, হ্যাঁ জেলে যাব, কী আছে সেখানে তো আমাদের অনেক সহনাগরিক আছেন যারা খুব মানে তাদের অনেককেই মিথ্যে কেসে এই সরকার ফাঁসিয়েছে, এমন বহু মানুষ আছে। অম্বিকেশ মহাপাত্র তো তারও তো ইয়ে হয়েছে, সাজা হয়েছিল, এই স্বৈরাচারী সরকারই তাকে ইয়ে করে টর্চার করেছিল। করবে, কী আছে, তাহলে আমার তুলি থেমে যাবে না।